আরেকবার শুরু করেন হ্যাঁ বলেন আমি ইউটিউবের মাধ্যমে আইসি যাতে আমার জীবনে অনেক কষ্ট হয়েছে আমি অনেক কষ্ট করে ইউটিউবের মাধ্যমে আইসি কারণ একটা মানুষ কষ্ট ছাড়া ইউটিউবের মাধ্যমে আসে না আচ্ছা তো আমরা আপনার কষ্টটা একটু শুনতে চাই আসলে কি হয়েছে কেন আসছে আমার কষ্টের কথা বললে পুরাই বানা বুঝছেন আমার বাবা নাই বুঝছেন আমার মা আছে আমার একটা ভাই একটা বোন আছে এই তিনজন নিয়ে অনেক কষ্ট পুরো সংসারের দায়িত্ব আমার হাতে আমি কিভাবে যে সংসার চালাইতেছি কিভাবে যে নিজে বাঁচতেছি একমাত্র আমি নিজে জানতেছি বুঝলাম আচ্ছা আসলে কিভাবে চলছে আপনাদের সংসারটা আমরা একটু শুনতে চাই আমি বাসাবাড়িতে কাজ করি এখন বাসাবাড়িতে কাজ করলে দেখা যায় যে আমরা প্রতিদিন দুইশো করে টাকা দেওয়া হয় তাও মাসে ছ টাকা হয় পুরোটা তো আর ওইভাবে দেয় না প্রতিদিন দুইশো করে টাকা দেওয়া হয় এখন আমার এই টাকা দিয়ে সংসার চলে না বুঝছেন আমার বাসা ভাড়াই আসে তিন হাজার টাকা মাসে আচ্ছা তো আসলে তাহলে আমি ভাড়া দেবো কি খাবো কি আর নিজে চলবো কিভাবে আচ্ছা বাবা মা কি হয়েছে একটু বলেন তো না আমার মা আছে মা আছে বাবা কি হয়েছে মারা গেছে আচ্ছা কত বছর আগে কিভাবে মারা গেছে সেটা যদি একটু বলতেন আইছে ধরেন কিছুদিন এই তিন বছর

ছোট আচ্ছা এই যে ভাই ছোটটার পাঁচ বছর আচ্ছা এই যে বাবা মারা যাওয়ার পরে এই পরিবারটার দায় দায়িত্ব কে নিয়েছে আপনারাই নিতে হয়েছে আসলে যে পরিবারের দায়িত্বটা তো নেওয়া খুব কঠিন আপনি কিভাবে নিলেন কিভাবে চালাচ্ছেন কারণ আমার তো একজন বড় ভাই নয় যে আমার সে কাজ করবে আমার আম্মু ভালো থাকতে আমার আম্মু কাজ করতো আমি বাসা থাকতাম এখন আমার আম্মু শরীর ভালো না সে অসুস্থ এর জন্য আমার সংসারে দায়িত্ব নিতে আচ্ছা তো এখন আপনি আসলে কি কাজ করেন কিভাবে সংসারটা চলছে সেটা একটু বাড়িতে কাজ বাসা বাড়িতে কাজ করেছে যে টাকা পায় দিন আনেন দিন থাকে বুঝছেন কোন বেলা খেয়ে থাকে কোন বেলা না খেয়ে থাকে আচ্ছা আপনি কিন্তু হাসিটা খুব সুন্দর যাই বলেন খুব হাসি আসে দুঃখে থাকলে তো মানুষের কান্না আসে আপনি হাসেন কেন হাসিতে থাকি কেন কারণ মেরা শত কষ্টেও হাসতে পারে হ্যাঁ শত কষ্টেও হাসতে পারে এখন আমার কষ্টটা যদি আমি ওইভাবে প্রকাশ করতে পারতাম তাহলে তো হতো আচ্ছা তো এই যে মানে কষ্টটা প্রকাশ করতে না পারলে তো আবার সমস্যা মানুষের তো সমস্যা আচ্ছা আচ্ছা তো এখন যে আপনি কি শুধু কষ্টটা প্রকাশ করতে আসছেন না আর কোনো বিষয় আছে আমি আইছি যাতে আমি একটা ভালো মনের মানুষ পাই কারণ আমি তো ওভাবে প্রেম করার সময় পাই না বুঝছেন আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার পাশে থাকবে আমার দায়িত্ব নেবে আমার ওভাবে সংসারে আছে আমার পাশে দাঁড়াবে তাহলে আমি এরকম একটা মানুষ পেলে তাকে বিবাহ করতে আচ্ছা এই যে মানে আপনি তো দেখতে খুব সুন্দর এবং কি আমার মনে হয় আমাদের বাংলাদেশে হ্যাঁ আপনি তো রিয়েল মানে কোনো মেকআপ টেকআপ ছাড়াই খুব সুন্দর আপনাকে তো এমনি নিয়ে যাওয়ার কথা হ্যাঁ এখন সুন্দর হয়েছে এখন তো সুন্দর মানুষদের জীবনে কষ্টের অভাব নাই হ্যাঁ এখন আমি পারতেছি না আমার ফ্যামিলিকে রাখি আমি অন্য কোথাও যাইতে এখন আমি চাই যে আমার পাশে থাকবে যে আমার দায়িত্ব নিবে সে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবে খুশি যাতে আমি দুই বেলা ডাল ভাত করলেও পাশে তো বাসা থেকে নামাজ পড়তে পারে বাড়িতে থাকতে পারি তাহলে এরকম হবে মানুষের বাসায় কাজ করতে দেখা যায় আমার আর ভালো লাগে না আচ্ছা তো এই যে মানে মানুষের বাসায় কাজ করে আপনার মানে এভাবে কতদিন চলবেন কত টাকা বেতন পান আপনি মানুষের বাসায় কাজ করে প্রতিদিন আচ্ছা প্রতিদিন দুইশো মাসে ছয় হাজার এই যে ছয় হাজার টাকা দিয়ে কি পরিবার চলে চলে না বলে তো আমি ভিডিওর মাধ্যমে আছি যদি ভাই আমার পাশে এসে দাঁড়ায় আমাকে বিবাহ করে আমি চাই না দশজনের সঙ্গে কথা বলতে আমি চাই যে আমার সঠিক ভালো আসতে পারবে আমাকে বিবাহ করবে আমি এরকম একটা মানুষ চাই যাতে একজনের পাশে থেকে সারাটা জীবন পার করে দিতে পারে আচ্ছা মানে মনের মতো একজনে চাচ্ছেন মূল কথা হচ্ছে এটা আসলে কেমন বয়সে চাচ্ছেন আপনি যেরকমই হোক না কেন সে যদি আমার ভালো ভাজে আমার দায়িত্ব পালন করতে পারে আমার পাশে থাকে তাহলেই আমার আমার আর কিছু চাই না আমি একটা গরিব মেয়ে অসহায় মেয়ে আমার বেশি কোনো চাহিদা নাই আমি চাই যাতে সে সারা জীবনের জন্য আমার পাশে থাকে আচ্ছা আমাদের সমাজে তো এখন বেশিরভাগ মেয়েরা বয়স্ক লোক খোঁজে আপনি কি বয়স্ক লোক চাচ্ছেন না অল্প বয়স এখন আমার ভাগ্যে যেরকম লোক আছে সে যদি ভালো হয় ভালো একটা মনের মানুষ হয় আমার ভাগ্য হলে সব কিছু বুঝছেন আমি সে যদি ভালো মনের মানুষ আমার পাশে থাকতে পারে সে যে রকমই হোক না আমার কোনো সমস্যা নেই যে রকমই হোক আগে গুলো যে 50 60 বছরের একজন আসলো স্বামী সাকি সে যদি আমাকে ভালোবাসতে পারে ভালোবাসে তো আর জাত কুল মানেনা বয়স তো দেখে না বুঝছেন আমি যদি সে আমারে ভালোবেসে আমার কাছে আসতে পারে তাহলে ইনশাআল্লাহ আমি তাকে ভালোবাসে যাব তাই আচ্ছা একজন বয়স্ক লোকের কাছে মেয়েরা কেন বিয়ে বসে টাকা পয়সার জন্য না এটা বললাম ভুল কথা টাকা পয়সার জন্য মেয়েরা বিয়ে বসে না কারণ একটা অসহায় মেয়ে চাই যে আমি একটু ভালো থাকতে একটু ভালো করতে আমার জীবনটা একটু ভালোভাবে চলতে কারণ এত কষ্টে তো বাঁচা অসম্ভব আচ্ছা তাই কি বয়স্ক লোক লোক খুঁজবে এখন আমি তো এইভাবে বলতেছি না এখানে বয়স্ক কি আমাকে ফোন দিবে আমি বলছি আমার ভাই তো আমার কিসমতে যা আছে তাই তো হবে আচ্ছা মানে ভাগ্যে বেশি তো কিছু হ্যাঁ মানে ভাগ্যে যেটা আছে বয়স্ক হোক এবার যেমনই হোক মানে একজন পেলেই হলো আচ্ছা সে কি মানে যদি দেখা গেল যে একজন রিক্সা চালক হলো কিংবা একজন ভ্যান চালক কিংবা একজন কৃষি কাজ করে কিংবা প্রবাসী হলো মানে মানুষের তো একটা মনেরও তো একটা ইচ্ছা আছে সে যে রকম ওকে ডিসকাচার লাগবে ভেন たら এমন কোন সমস্যা নেই সে যদি আমাকে ভালো রাখতে পারে আমাকে ভালো থাকতে পারে ভালো রাখতে পারে আমার পাশে সারাটা জীবনের জন্য থাকতে পারে তাহলে আমিও চাই সার পাশে সারাটা জীবন থাকতো আচ্ছা তার মানে আপনি রিকশা ওয়ালার কাছে বিয়ে বসবেন এখন আমার ভাগ্য যেটা এটা আছে তো সেটাই হবে এখন যদি এরকম কেউ ভাগ্য থাকে তাহলে অবশ্যই করব আচ্ছা করবেন আচ্ছা তো আপনাকে যদি কেউ মনে করেন যোগাযোগ করতে চায় কিংবা কেউ যদি বিয়ে করতে চায় কিংবা কোনো সাহায্য আপনি কি কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন না এটা তাহলে আপনি নিজ মুখে বলেন কি চাচ্ছেন আমি চাই যে একটা ভালো মানুষ আমার পাশে সারাটা জীবনের জন্য থাকবে আমাকে বিবাহ করে তাহলে আমিও তার পাশে সারাটা জীবনের জন্য থাকব আচ্ছা সাহায্য চাচ্ছেন না আচ্ছা তো আপনার সাথে যোগাযোগ এর কি কোনো ব্যবস্থা আছে হ্যাঁ আচ্ছা দর্শক আপনারা যারা দেখছেন আমাদের এই ভিডিওটি এই বোনকে আপুর নাম যেন কি রিয়া আচ্ছা তো এই বোনের ফোন নাম্বারটা আমরা বলে দিব আপনারা যারা আছেন এই বোনকে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সাহায্য সহযোগিতা করবেন কেউ প্রতারিত প্রতারণা করবেন না এবং কি কেউ প্রতারিত হবে না তো আমরা নাম্বারটা বলে দিচ্ছি জিরো ওয়ান নাইন জিরো নাইন থ্রি আবারও বলছি জিরো ওয়ান জিরো ফাইভ এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করবেন এবং কেউ এই বোনের সাথে প্রতারণা করবেন না আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আমি দর্শকদের বলি যে আমার পাশে ঠিক থাকতে পারবে সেই আমাকে ফোন দিবেন কারণ অযথা ফোন নিবিরক্ত করে তো কোনো লাভ নাই আমি একটা গরিব অসহায় মানুষ কারণ আমি কাজ কাম করে খাই আমি চাই যে যে মানুষটা আমার পাশে থাকবে আমাকে বিবাহ করবে শুধু সেই মানুষটাই আমাকে ফোন দাও আচ্ছা তো ঠিক আছে আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম একটু দাঁড়ান